আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো যে মেশিনটি সম্পর্কে যে ভাইয়ের কাছ থেকে জানবো ইনফরমেশন জানাবে তার পরিচয়টা আগে জেনে নিই ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি জি আজকে আমরা কি ধরনের মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা মিশে ভুসি মেশিন নিয়ে কথা বলবো জি এটার কাজ কি এটার কাজ হচ্ছে আপনার গম থেকে ঘুষি এবং আটাটা সেপারেট সেপারেট করা আটাও হবে প্লাস ঘুষিও হবে হ্যাঁ এটা কিভাবে কাজ করে কোথা থেকে এটা হচ্ছে আমাদের ইনপুট হচ্ছে এটা আপনারা যেটা উপরটা দেখতে পাচ্ছেন এটা ইনপুট আমাদের প্রসেসিংটা হয় ভিতরে হ্যাঁ প্রসেসিংটার ভিতরে ভিতরে পাটা আছে জালি আছে হ্যাঁ কত ইঞ্চি পাটা আছে এটার মধ্যে 7 ইঞ্চি পাটা আছে 7 ইঞ্চি পাটা এখানে প্রসেসিংটা হয়ে আমাদের এই দিক হচ্ছে আপনারা আটাটা পড়বে যে গুমের যে আটাটা হয় আটাটাই পাশে পড়বে আর এই পাশে দেখতেছে একটা আউটপুট হ্যাঁ এটা হচ্ছে আপনার ভুসি পড়বে তো এখানে আটার পরিমাণটা বেশি হয় নাকি ভুসির পরিমাণটা বেশি হয় ভুসি পরিমাণটা অলওয়েজ বেশি হয় যেহেতু এটা ভুসির জন্য তৈরি করা আবার এখানে প্রেসার দেওয়ার ব্যবস্থা আছে আপনি যদি প্রোডাকশনে কোনো তারতম্য হচ্ছে আপনি প্রেসার লুজ টাইট দিয়ে আপনি প্রেসারটা আপনি ইয়ে করতে পারবেন ঠিক করে নিতে পারবেন জি এখানে হচ্ছে আপনার মোটর কতগুলো ব্যবহার করতে হবে আমরা এখানে হচ্ছে 3 ঘোড়া মোটর ইউজ করতেছি 2900 আরপিএম এর

মাঝখানে এসেছে এটা হচ্ছে ঢালাই ঠিক আছে ঢালাই এবং এটা হচ্ছে এমএস এস এম এস শিট এবং চাকা ব্যবহার করা হয়েছে যে আপনি কাজ শেষে আপনি আবার ঘরে ঢুকে রাখতে পারবেন এটা বেল্ট দুইটা প্রয়োজন হবে হ্যাঁ এখানে দুইটা বেল্ট দেওয়া হয়েছে এখানে প্রোডাকশন ঘন্টায় কতটুকু পাবেন পাওয়ার প্রোডাকশন পাবেন হচ্ছে আপনি 80 কেজি আশি কেজি মতো প্রোডাকশন এখানে কি দুইটা সহ আটা এবং ভুসি সহ নাকি আলাদা আলাদা আছে ভুসি পাবে না 80 কেজি প্লাস আটা থাকলো আটা হচ্ছে এক্সট্রা এটা পাবে আর যে আটাটা ব্যবহার করবে মেশিনে এটা কি শুকনা দেবে নাকি ভেজা তারপর দিতে হবে অল্প একটু হালকা একটু পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে কতক্ষণের মতো ভিজানো দরকার আপনি 5 মিনিট এর না 5 মিনিট ভিজিয়ে তারপর হচ্ছে আটাটা করতে পারবে ভুসিটাও ভালো হবে জি এই ধরনের মেশিন যারা নিতে চায় তারা কিভাবে নেবে এটা আমাদের অনলাইন বা অফলাইন দুইভাবে অর্ডার করতে পারেন আপনারা যদি চান অনলাইন অর্ডার করবেন তাহলে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার জেলা পর্যায়ে পৌঁছে দেবো আর যদি আমাদের অফিসে এসে ভিজিট করে মেশিনটি নিতে চান তাহলে আমাদের ঢাকা অফিস এবং বগুড়া অফিসে আসতে পারেন ঢাকা অফিস এয়ারপোর্টের পাশে নর্দারপাড়া বৈশাখীর মোড় এবং বগুড়া সাজাপুর ফুটকিবি সংলগ্ন মাদ্রাসা মার্কেট দিতে তোলা তো যে যে কেউ যদি চায় সরাসরিলে দেখতে পারবে এবং অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে সাধারণত পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে দর্শক আপনারা যারা এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনারা খুব ভালোভাবে এটার বিস্তারিত জানতে পারবেন এবং আমাদের প্রতিনিধি খুব সবসময় হচ্ছে অনলাইনে থাকে অথবা আপনারা ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো কোনোভাবে এখানে কন্টাক্ট করতে পারবেন এটা খুবই স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন এবং পরবর্তীতে আমরা এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও কথা বলবো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম